মানুষকে কি জিনে আসর করতে পারে? আর যদি করে, সেক্ষেত্রে কোনো ওঝা, কবিরাজ বা তাবিজ ব্যবহার করা যাবে কিনা? ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দামি। নবীজি বলেছেন, জিন শয়তান মানুষের রক্তের মতো রক্তধারার সাথে মিলেমিশে ভেতরে চলতে পারে, ভেতরে ঢুকতে পারে, মানুষকে ধরে, আক্রান্ত করে। এখনকার প্রায় মহিলারা জিনে আক্রান্ত। প্রায় মহিলারা কি? জিনে আক্রান্ত। কারণ আমাদের এখন আমরা বেশি ভদ্র হয়ে গেছি না? আগের যুগে জিনের যে সেন্টার, জিন শয়তানের সেন্টার হলো টয়লেট। ইন্না হাযিহিল হুশুশা মুহতাদারা। নবীজি বলে গেছেন, এই টয়লেটগুলোতে জিন হাজির থাকে, জিনেরা এই ময়লাগুলি খায়। খবিস জিনেরা, খুবুসাল খাবায়েস, খবিস জিনেরা এগুলো খায়। আচ্ছা, এই জন্য নবীজি বলছেন, সাতরু মা বাইনাকুম ওয়া বাইনা আয়ুনিল জিন্নি আন ইয়াকুলা বিসমিল্লাহ। টয়লেটে ঢুকার আগে বিসমিল্লাহ বললে বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস বললে জিনেরা অন্ধ হয়ে যাবে, তোমারে আর দেখবে না, আড়াল হয়ে যাবে, তোমাকে আর দেখবে না। এই দোয়া না পড়ে যদি তুমি ওখানে যাও, তাহলে ওখানে যেই খবিস নারী পুরুষ জিনেরা আছে, ওখানকার পুরুষগুলি মহিলাদেরকে আক্রান্ত করবে, আর মহিলাগুলি পুরুষগুলিরে আক্রান্ত করবে। আগের যুগে আমাদের টয়লেটগুলো ছিল বাড়ি থেকে 100 গজ দূরে, 50 গজ দূরে, বসবাসের ঘর থেকে অনেক দূরে, ঠিক না? মানুষের বসবাসের জায়গা থেকে শয়তানের বসবাসের জায়গা অনেক দূরে ছিল, এই জন্য এত মানুষ জিনে আক্রান্ত হতো না। এখন আমাদের ঘর বাড়ি বিল্ডিংগুলো হয়েছে ঠিক গরুর গোয়ালে যেমন সামনে ঘাস, ডাইনিং টেবিল গরুর আর পিছনে তার টয়লেট, ঠিক না? আমাদের এখন অ্যাটাচড বাথরুম, মানে যেখানে আমরা থাকবো অবশ্য জিন শয়তানও পাশে রাখতে হবে। অ্যাটাচ বাথরুম তো, বাথরুম তো কার রুম? জিন রুম, শয়তান, স্যাটানিক রুম। ওখানে তো জিন আছে, ওখানে জিন শয়তান থাকে। এখন আপনার মাস্টার বেডেই যদি আপনার স্ত্রী যেখানে বসবাস করে সেখানে জিন হাজির, তাহলে তো স্ত্রীকে যখন তখন সে আক্রান্ত করবে, ঠিক না কি? এই জন্য আমার মনে হয় কোটি কোটি মহিলা এখন জিন দ্বারা আক্রান্ত, ভয়ঙ্করভাবে আক্রান্ত। পুরুষ জিনেরা নারীদেরকে তেমন ব্যবহার করে যেমন স্বামীরা ব্যবহার করে। স্বামীরা যখন বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শায়তান ওয়া জান্নিবিশ শায়তানা মা রাযাকতানা, এই দোয়া না পড়ে যদি স্ত্রীর কাছে যায়, তাহলে তার স্ত্রীর সাথে ওই জিন শরিক হয়।
জিনেও তার সাথে মেলামেশা করে। এই দ্বৈত মেলামেশা যে সন্তান হয়, এদেরকে হাদিসে বলা হয়েছে মুগাররিবিন। ইন্না মিনকুম মুগাররিবিন। ও সাহাবীরা, তোমাদের মধ্যে কিছু সন্তান আছে মুগাররিবিন, মানে তোমার বংশধারার সাথে জিনের বংশধারা একাকার হয়ে গেছে, মিলে গেছে। এই জন্য পোলাপাইন গালকাটা কামাল, মুরগি মিলন, এরশাদ শিকদার, কুত্তা জহির, তারপরে আরো শ্যাম্পু টেম্পু, আরো কত কিছু হয়, বুঝেন না? ওখান থেকে হয়। ইন্না মিনকুম মুগাররিবিন। সাহাবীরা বললেন, ওমান ইয়া রাসূলুল্লাহ, ওমান হুমুল মুগাররিবুন, মুগাররিবিন কারা? নবীজি বলেন, আল্লাযীনা ইয়াশতারিকুনা ফীহিমুল জিন, ওইসব সন্তান, যেসব সন্তানের মধ্যে বাবার ভুলের কারণে জিন শরিক হয়ে যায়। জিন দাবি করে এটা আমার ভোলা, আপনি কন আপনার ভোলা, জিনে কয় কি আমার ভোলা। এখন দুই বাপে টানাটানি। এই মারাত্মক ভুল করেন, এগুলি ভুল করবেন না। বিল্ডিং নতুন যারা বানাবেন, আল্লাহর ওয়াস্তে অ্যাটাচ বাথরুম বানায়েন না, ওটা একটু কাছেই রাখেন, একটু ভিন্ন রুমে, যে রুমে আপনি শোবেন অন্তত ওখানে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে গবেষণা করলে এবং বর্তমান বিশ্ব সামাজিক অবস্থা গবেষণা করলে এটা ফুটে ওঠে। এত জিন, আমরা আগে দেখতাম বিশাল বিশাল গাছ ছিল, এই জন্য এত জিন ছিল, কিন্তু এখন এত জিন কোত্থেকে আসে? ঘরে ঘরে জিনে ধরা মহিলা, ব্যাপারটা কি? আমি খুঁজে খুঁজে পরে বের করেছি যে এটা এই টয়লেট থেকে। কারণ একটা হাদিস নবীজি বলে গেছেন, ইন্না হাযিহিল হুশুশা মুহতাদারা, এই টয়লেটগুলোতে জিন হাজির থাকে, জিনেরা আসে। এবং আমি একবারে চাক্ষুষ সাক্ষী, আমি নিজেও প্রত্যক্ষ করেছি এই টয়লেটে জিনেরা যে আসে, কিভাবে আসে। যাই হোক, এজন্য এখন ওঝার কাছে যাবেন না। আপনি যারা জিন তাড়াতে পারে, কবিরাজ, আল্লাহওয়ালা কবিরাজ, ফকির বা খোনার, হ্যাঁ, খোনার কবিরাজ, এদের কাছে যাবেন। তাদেরকে বলে দিবেন, শিরিকের মাধ্যমে জিন তাড়াবেন না, আপনি কোরআন সুন্নাহর মাধ্যমে জিন তাড়াবেন। কিছু বস্তু আছে জিনেরা ওগুলো দেখলে পালায়, যেমন লবণ। লবণের যেই তরঙ্গ, ওয়েভ, লবণের পানি দিয়ে ওই রুম মোছা দিলে জিন পালায়। লবণের তরঙ্গ জিন সইতে পারে না। সরিষা, সরিষার যে ওয়েভ আছে, ঘ্রাণের যে তরঙ্গ, ওইটাও জিনেরা সইতে পারে না। এই সরিষা যে ঘরে থাকে জিন পালায়। সরিষা দিয়ে বালিশ বানিয়ে ওখানে ঘুমাইলে জিন থেকে বাঁচতে পারবেন। তারপরে অর্জুন গাছের ছাল, অর্জুন গাছের ছালকে কাঁচা অথবা বটিকা বানিয়ে খেলেও জিন পালায়, কারণ ওরা ওটা সইতে পারে না। তারপর আরো কিছু গাছ আছে, ওগুলো জিনেরা সইতে পারে না। অলিভ অয়েল জিনেরা সইতে পারে না, অলিভ অয়েল ইত্যাদি, এগুলো থেকে, এগুলো দিয়ে বাঁচতে পারেন। যাই হোক, আর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিন সূরা আর সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত, তার সাথে আয়াতুল কুরসি, তার সাথে সূরা বাকারার শেষ দুই আয়াত, এগুলো প্রতি রাত পড়বেন। আর তিন কুল পড়ে হাতে পড়ে গা মুছে নেবেন ইনশাআল্লাহ। জিন শয়তান থেকে আপনি কোরআনিক দুর্গে ঢুকে যাবেন, তারা ক্ষতি।